নিঃশ্বাস নিতে গিয়ে মানুষ মারা যাচ্ছে। মধ্যপ্রদেশের ভোপালে পানীয় জল খেয়ে 17 জন মারা গেছে। যে সরকার জল আর শুদ্ধ বায়ু দিতে পারে না, সে নাকি উন্নয়ন দেবে, সে নাকি রাস্তা দেবে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানুষের পাতে বিনামূল্যে রেশন পৌঁছে ভাত দেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাও দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাদও দেবে। তোমাদের বদান্যতায় আমরা বেঁচে নেই। আমরা স্বনির্ভর বাংলা কি সেটা গড়ে দেখিয়েছি, আগামী দিনও দেখবে। তাই যারা বলছে পাল্টানো দরকার, আগামী দিন পাল্টানোর জন্য প্রস্তুত থাকুন। এই বাংলার মাটিতে এসেই জয় বাংলা বলতে হবে। আজকে এই অঙ্গীকার আমাদের সভা থেকে নিতে হবে। বহিরাগতদের জেদ বেশি না বাংলার মানুষের জেদ বেশি? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে বিপ্লবী মনীষীদের বলিদানে এই মাটি সমৃদ্ধ হয়েছে, তারা যদি আজকে জীবিত থাকতেন, এই বিভাজনের রাজনীতি সমর্থন করতেন? আজ রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে, স্বামী বিবেকানন্দ বেঁচে থাকলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেঁচে থাকলে এই রাজনীতিকে সমর্থন করতেন? রাজনীতি হবে বাড়ি নিয়ে, আবাস, কর্মসংস্থান, স্বাস্থ্য, পর্যটন, পরিকাঠামো, শিল্প, তা না করে কোথায় বিভাজন, বাংলাদেশি, হিন্দু, মুসলমান। আরে যে 58 লক্ষ লোককে আপনি বাদ দিয়েছেন বাংলা থেকে, বুকের পাটা থাকলে নাম প্রকাশ করে বলুন কতজন বাংলাদেশিকে ধরেছেন, বলুন। আর গুজরাটে কতজনকে ধরেছেন, আর উত্তরপ্রদেশে কতজনকে ধরেছেন? আমাদেরকে যারা বাংলাদেশি বলে অপমানিত করেছে তাদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন এই নির্বাচন। আপনাদের যাদের নাম বাদ গেছে, মৃত বলে ঘোষণা করেছে, সবাই ফর্ম 6 ফিল আপ করবেন। আপনাদের করেছেন? আপনাদের ভোটার তালিকায় নাম রাখার দায়িত্ব তৃণমূলের, কারোর নাম বাদ যাবে না। আপনারা এদেশের নাগরিক। কে দিল্লি থেকে বলে দিল তারপর আপনার নাম উঠবে, আমরা কারোর দয়ায় বেঁচে নেই। আপনারা সবাই ইন্ডিভিজুয়ালি ফর্ম 6 ফিল আপ করবেন। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে তৃণমূলের ক্যাম্প রয়েছে, যেখানে হিয়ারিং হচ্ছে। সুপ্রিম কোর্ট আজকে খুব সম্ভবত বলেছেন দলের তরফ থেকে প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবে। আপনাদের নাম যাতে ফাইনাল ভোটার লিস্টে বেরোয় তার দায় দায়িত্ব আমাদের। আপনারা যেভাবে ভোট দিয়ে এসছেন আগামী দিনও দেবেন, কোনো চিন্তা করবেন না।
কোনো চিন্তা করবেন না, আমরা আছি তো, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা। আরে চিন্তা তো বিজেপির, সব এলোমেলো হয়ে গেছে। কালকে দেখছি প্রধানমন্ত্রীর সবাই সেবাশ্রয়ের গান চলছে, সব এলোমেলো, পাগল হয়ে গেছে যে এত কিছু করেও বাংলায় কিছু করতে পারছি না। হায় রে কপাল, করবি কি করে? বিয়ের আয়োজন, বর আর বউ নেই, সব আছে। যারা ভোট দেবে তারাই তো নেই, তারাই তো তৃণমূলের সাথে। বিজেপির কাছে সব আছে কিন্তু তাও কিছু নেই, আর তৃণমূলের কাছে কিছু নেই কিন্তু 10 কোটি মানুষ আছে, তাই সব আছে। এত চেষ্টা করেও তৃণমূলকে হারাতে পারছে না। তাহলে যতই করো হামলা আর যতই দাও মামলা, আবার জিতবে, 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 আবার জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। 33টা বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভায় আমি নিজে যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো, কাঁধে কাঁধ মিলিয়ে এসে আপনাদের সাথে লড়াই করব। 1 ইঞ্চি জমি এদের ছাড়বো না। এবার লড়াই শিক্ষা দেওয়ার, এবার লড়াই প্রতিবাদের, প্রতিরোধের। মাথায় থাকবে সবার, মাথায় থাকবে। সবাইকে আরেকবার ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইংরেজি নতুন বছরের 2026 সালের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।